Hi friends,
আবার
Good morning. কি খাচ্ছ বলে দাও।
আমার বাবা এনেছে, বাবা একটা চলে গেছে, তাকে দুধ
হুম,
তাই
মা এখন ভিডিও করছে। ও এ অনেক বল,
গুড মর্নিং সবাইকে।
আরে গুড মর্নিং বলে দাও, ওইদিকে তাকিয়ে বলে দাও সবাইকে। তুমি এখন হ্যাঁ,
পাইনাপেল
খাবো না কি শুধু আপেল?
আমি খাবো না,
তুমি কি খাচ্ছ?
বলো কি খাচ্ছ?
আমি বলবো, আমি বলবো, আমার টমেটো বলবো,
অনেক আরুজান খাচ্ছে এখন চকোস। আজকে চকোসটা কে করে বল?
হ্যাঁ টমেটো বলো।
Good morning.
তুমি টমেটো আমি কেমন আছি? হুম, টমেটো দেখছি।
খুব টেস্ট।
এ অনিক উজান, আজকে চকোসটা কে বানিয়ে দিয়েছে তোমাদের?
বাবা
ও ওয়াও,
বাবা মা তোর তো পায় আমার বানাতে যে বলেছে তো এবার বাবা পাইবে বাবা কোথায় যেতে লাটতে মেলে
আচ্ছা ঠিক আছে, তুমি চুপ কর। ঠিক আছে ঠিক আছে। তো যাই হোক, গুড মর্নিং সবাইকে। আজকে সকালবেলা উদিত হচ্ছে চকস করে নিয়ে এলো।
অনেক কি বললো সেটা পরে বলবো।
যাই হোক, ও কি বলছে ওর কথা আমিও হাফ বুঝতে পারিনি।
সকাল থেকে মার পায়ে ব্যথা হয়েছে, মার পা চুলকাচ্ছে, সেই জন্য বাবা আজকে চকস করে দিয়েছে, রান্নাও করবে।
হ্যাঁ, ও আচ্ছা, তোর বাবা রান্না করবে আজকে?
চকস খাবে?
আরে তুই চুপ কর, চুপ কর। উজানকে ওর বাবা খাইয়ে দিচ্ছে, দেখো কিরকম ভুট্টুলের মতো খেয়ে নিচ্ছে। এ উতান, তুই বাবার কে? ভুট্টুল তোমার?
কেন আগে গালেটা শেষ করো।
এ তুই বাবার কে রে? এ মাম আনি, তুই বাবার কে? ও তো ভুট্টুল কুমার, তুই কি?
আমি মা,
তুই আমার মাম, তুই তো আমার সোনাই।
তুই আমার কে?
আমি বাবা।
ও আমার বাবা।
আর এদিকে আমাদের চা করে নিয়ে চলে এসেছি।
আমার তোমার।
ও ওটা আমার শোনাই
তোমার কে হয় বলো তো? ভাই ভাই হয়। কই দুই ভাইয়ের গল্প করলে না তো? দুই ভাইয়ের গল্প।
নাও।
অনেক একটু খেয়ে নাও।
এদিকে হচ্ছে আমাদের চা করে নিয়ে এসেছি, খাবো এখন দুধ চা। ওদিকে আবার গেছে অনেককে খাওয়াতে। ওটা ঠিকই ছিল, এটা অন্ধকার আসছে বুঝেছিস?
এটা অন্ধকার
স্লাইডারটা ওইদিকেই রাখতে হবে অল টাইম।
লাগিয়ে লাভ কি হয়েছে আমার?
এসিটা খারাপ হয়ে গেছে,
এইটা লাগিয়েছি, এসি খারাপ হয়ে গেছে।
এখনো মেশিন ঠান্ডা, মেশিন ঠিক হয়নি।
না
ও বা আমাদের ঠান্ডা মেশিন ঠিক হয়নি বাবা, কি হবে? এ শোনাই কি হবে শোনাই?
তোমার দলে
ও ঠিক আছে
তোমার ঘরে ঠান্ডা মেশিন আছে, কোনো ব্যাপার না, কত কথা বলতে শিখেছি।
ঠিক আছে, চলো টাটা, আমরা চা খেয়ে নিই, পরে কথা বলছি। টাটা বলে দাও, টাটা বলে দাও।
তো এ দেখো আমাদের ডিম সিদ্ধ করা হয়েছে, এতক্ষণ তোমাদের শেয়ার করিনি। সব মুরগির ডিমগুলো পচা,
দেশি মুরগির ডিম,
সব দেশি মুরগির ডিমগুলো সব তার ধরে গেছিলো, সেগুলো বিক্রি করেছে, সেগুলো আমরা কিনে এনেছি। এই একটা ভালো ভালো বেরিয়েছে,
এর ভিতর কেমন আছে তার নেই ঠিক। দাঁড়া,
এর মধ্যে সব ফেলে দেওয়া হয়েছে ডিম।
সাতটা ডিম ফেলে দিয়েছি, সাতটা
কটা
ভালো।
সাতটা ডিম ফেলে দিয়েছি, একটাই ভালো আছে।
এখানে কি সব পোলট্রি? না, এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
সব পোলট্রি একটাই, এই দেশির ডিম একটাই। এই তো দেখ না এখানে কতগুলো ফেলেছি, দেখ এই দেখ,
না সেটা ঠিক আছে, এখানে এখানে কিন্তু সব কটা পোলট্রির ডিম না,
সব কটাই পোলট্রির ডিম ওরকম ছোট সাইজ, সাতটা পোলট্রির ডিম দেওয়া ছিল। সব ভালো আছে।
এইটা পোলট্রির ডিম, এই ছোটটা।
আরে এটা ছোট, হ্যাঁ রে এটা হচ্ছে ইয়ে মানে ছোট সাইজ, এই একটাই দেশি। হ্যাঁ একটাই ভালো ফেলেছি। আমি সাতটা দিয়েছিলাম, ছটা ফেলেছি, ছটা ছটা ফেলে দিলাম। তাটা গিন গিন করছে পুরো, তাই বসানো ডিম দিয়ে দিয়েছে, তা ধরা ডিম।
কি অবস্থা সব। তুমি ওকে তুমি ওকে বলবে আর ডিম সেদ্ধ দিবি? সেদ্ধ দিবি? আর
হতে তো হতো, আবার করবো রাতে। ওদের চারটে চলে যাবে, ওদের পোলট্রির ডিমই দেবো, দেশি মুরগির ডিম একটা ভালো আছে, ওটা দেবো না।
যে কটা ডিম আছে তাহলে সে কটা সেদ্ধ করে ফেল।
এই যে ওদের চারটে, আমাদের তাহলে দেশিটা দেবো, বাদ যেটা বাদ দিয়ে বল তিনটে হচ্ছে।
মা কি করবে, যে কটা আছে সেদ্ধ করে নেবে?
হ্যাঁ দেশি মুরগির ডিম নষ্ট, আমার উচিত ছিল সবগুলো দিয়ে দেওয়া। আমি বলি হয়তো, আমি বলি দুই একটা যদি খারাপ হয়, আমি লাইট দিয়ে দেখেছি যে ইয়ে হচ্ছে, তাহলে দেখি কত।
এখানে ডিম আলু ছাড়ানো চলছে এখনো। হুম, তো এই দেখো এখন অনেক জনের তরকারি হচ্ছে, এখানে ডিমের ঝোল।
একটুখানি লেগে গেছে, কারণ আমি ওদিকে ডিম আনতে গেছিলাম আবার, তাই জন্য।
কি পোলট্রি?
হ্যাঁ সে তো দিতে হবে তো।
মুরগির ডিমগুলো সব পচা।
আরো এখনো মনে হয় কতগুলো, আরো দশটার মতো ছিল, ফেলে দিলাম আমরা, রেখে দিলাম। পোলট্রির ডিম আরো দিতে হবে, কিছু করার নেই এখন। ডিমগুলো আমি ভেজে নিয়ে এসেছি, ডিম দিয়ে দেবো চারটে, ওদের চারটে নাহলে হবেই না। আরো সেদ্ধ বসবো, দিলে একেবারে করবো। ধরে যাচ্ছে দেখ। এতগুলো ডিম যদি নষ্ট হয় তাহলে কার ভালো লাগে বলতো? টাকা দিয়ে কিনে আর নষ্ট। সব একুশটা ডিম দিয়েছি পুরো তাজা।
এতগুলো ডিমের কি বানাচ্ছে?
দুটো মনে হয় ভালো হয়েছে।
ডিমের ঝোল রাতে।
অনেক জনের জন্য হচ্ছে আর আমাদের একেবারে একেবারে আমাদের হয়ে যাচ্ছে রাতেরটা।
আর অনেক উজানের আছে। তো এখানে আলুগুলো ভাজুক, এখানে অনেক উজানের মশলাটা কষানো হোক। আমি একটু অনেক উজানকে দেখে আসি, কারণ ওরা খেলা করছে মানে মারপিট করবেই।
হুম,
দেখে আসি আমি একটু। তো দেখো অনেক ওজনের মশলাটা তো কষানো হয়ে গেছে, আমি ওদের কাছে ছিলাম। আর তারপরে তারপরে এখানে ডিমের কষাটা দেখো কি সুন্দর লাগছে, জানি না
লাইটটা জ্বালিয়ে দিই। কিরে লাইটটা জ্বলছে না কেন রে? এবার দিলাম জিরে গুঁড়ো।
চিমনির লাইট জ্বলছে না কেন?
ওই যে জ্বলেছে জ্বলেছে জ্বলেছে।
ও এতক্ষণ পর জ্বলেছে।
জিরে গুঁড়ো দিলাম। আমাদের এরকম কষা করতে বলছি, আমাদেরটা এরকম কষা করতে হবে। জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিলাম। ওদের তো ঝোল না করলে ওরা খেতে পারবে না। ওদের চারটে ডিম এই যে দেখে নাও দেওয়া হয়ে গেছে। ওনাদের চারটে ডিম দিতেই হবে, তাই বলছে চারটে করে খাবো, তাই বলছে চারটে করে খাবো, চারটে করে ডিম দাও। মানে সব জানে। একটু গরম মশলা দিয়ে দিলাম, দিয়ে এবার জল দিয়ে দেবো ওদের তরকারিতে, ব্যাস দিলে হয়ে যাবে। কি সুন্দর লাগছে না? সে হোটেলের মতো কষা, জল নেই।
তো এখানে ডিমটা কষানো হোক, ওখানে আমাদের মশলাটা একটু কষানো হয়ে যাক, তারপরে
এর মধ্যে চিনি ফোড়ন দিয়েছি, দিয়ে আর পেঁয়াজ আর টমেটো দিলাম, তারপরে আদা রসুন বাটাটা দেবো,
ব্যাস এর মধ্যে জল পড়ে গেল। এবার অনেক ওজনের ডিম আলু ঝোল রেডি। এবার ফুটবে, তারপরে
ফুটলেই হয়ে যাবে।
ঠিক আছে চলো হতে থাক।
কি সুন্দর লাগছে না?
হুম
আদা রসুন বাটাটা আমাদেরটা দিয়ে দিই, আমি পুরোটা দেবো না, একটু রেখে দেবো। ও না, কষা করতে বলছিস তো, তাহলে পুরোটাই দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
হুম তো তোমাদেরকে তো বললামই যে কিছু ডিম, মানে কিছু ডিম কি অর্ধেকের বেশি মুরগির, হ্যাঁ দেশি মুরগির ডিম একুশ, দেশি মুরগির ডিম সবকটাই নষ্ট হয়ে গেছে।
অর্ধেকের কি দুটো ভালো, একুশটার মধ্যে দুটো ভালো,
আবার পোলট্রির ডিম এখানে পাঁচটা বসানো হয়েছে, দুই চার পাঁচ, এদিকে চারটে।
ফালতু পয়সা নষ্ট। এদিকে চারটে আছে, এ একটা দেশি আছে, ওটা খাওয়া যাবে কি আমরা এখন জানি।
তার মানে ও আজকে ডিম খাবে বলেছে, ও আজকে ডিম খাবে।
কটা খাবো?
তিনটে মাত্র।
রাতে দুটো খাবো, এখন একটা খাবো।
একটা ওই তিনটে চারটে পাঁচটা যদি একবারেই খেতে পারতাম তবে তো ভালো হতো, তাই না?
হুম।
এবার আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি গাইস। একটু কষা কষা করতে বলেছে, একটু মশলা তো দিতেই হবে, হাতটা ইয়ে হয়ে গেছে।
হুম।
জিরে গুঁড়ো দিলাম, এবার দেবো ধনে গুঁড়ো। অনেক উজান তো প্রচুর দুষ্টুমি করছে। ধনে গুঁড়ো দিলাম,
কিন্তু ওদেরকে দেখাতে পারবো না এখন।
এই দিলাম। মাঝখানে একটু জল দিয়ে দিয়ে করবো যাতে মশলাটা না ধরে যায়।
ইকর ইকর এবার এবারে শিখবো।
খুব গরম, আমরা আবার একটু বেরোবো
এর দাঁতটা ঠিক আছে,
বুঝলে গাইস, আমরা বেরোবো একটু গাইস। কোথায় যাবো বলো তো?
দাঁতওয়ালা বড়। ওই তুই বড়।
আমার শাশুড়ি মাকে নিয়ে একটুখানি আমরা ওই টালদি যাবো হোমিওপ্যাথি ডাক্তারের ওখানে।
ওই
সমস্যা হচ্ছে পায়ের অনেকদিন ধরে, ওই জন্য অনেক যাবে। দেখ লাল লাল হয়ে গেল।
ঠিক আছে চলো, ডিম কষাটা হতে থাকুক। দেখো এখানে অনেক ওজনের ডিমের ঝোল প্রায় রেডি, ওদের একটু ঝোলটা কমিয়ে দিতে হবে।
এই ডিমটা ভেজে আবার এতে দিতে হবে।
কেন ফেটে গেছে?
আমাদের ডিম একটু তো ভেজে দিতে হবে।
ফেটে গেছে? না না, ও আর ভাজতে এমনি দিয়ে দিবি, তা কি হয়েছে?
হ্যাঁ না, এমনি দিলে ভালো টেস্ট লাগে, খাওয়া যায় ওরকমভাবে খায়।
ঝোল লেগে গেছে, যা পুরো ঝোলে ঢুকে গেছে।
এ হ্যাঁ ঠিক আছে, গরম তো অনেকটা।
হুম। সারাশিটা কোথায়?
আচ্ছা, এবার এই ডিমটা ছাড়ানোর পালা। ছাড়াছিটা আমি ইউজ,
ডিমগুলো সেদ্ধ কমপ্লিট। এখানে বাদ বাকি যে ডিম আলুগুলো ছিল সেগুলো ঝোল করা হয়েছে,
তুই তো ঝোল কম দিতে বলেছিস, তাই একটু ঝোল কম দিয়েছি।
আরো কমাতে হবে।
ফুটবে তো,
হুম
বলো।
খুব বেশি কমানো হবে না দুবেলা না,
হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
মানে আমরা খাবো এবেলা, আবার ও
না না পাঠিয়ে দিয়েছে, সুমনই পাঠিয়ে দিয়েছে, সুমন ছিল।
ঠিক আছে চলো ডিমগুলো ছাড়ানো হোক, তারপরে তোমাদেরকে শেয়ার করছি। আমাদের ফাইনালি ডিমের ঝোল রেডি হয়ে গেছে। এটা আমি এখন আনবক্সিং করছি গাইস। এই দেখো গরম গরম ডিমের ঝোল। আমি ডিম কষা বলতে গেছিলাম, ও ডিমের ঝোল করে দিয়েছে আজকেও আবার।
ঝোল না কষাই করেছি আমি।
কষা মানে ওই রকম না, ও অনেকটাই ঝোল, অনেকটাই ঝোল,
কতটুকু ঝোল দেখা, ভালো করে এরকম করে ধর। কোথায় অনেকটাই তো গ্রেভি শুধু।
একদম সেই হোটেলে যেরকম হয় একদম কষা।
হ্যাঁ সেটা তো করলে হবে না, কারণ ও আমাদের হোক আর তারপরে অনুরাগ খায়, ও খাবে ঝোল দিয়ে রাতে।
না আমাদের ভাত দিয়ে খেতে হবে।
ওয়াও নাইস না?
হুম ঠিক আছে।
বিরিয়ানি মশলা দিয়েছি আজকে, কষা।
হুম চলো এখন টাটা, আবার স্নান করে তোমাদের সাথে দেখা হবে। আর ও এখন এখানে বাসন মাজছে, ও এখন এখানে বাসন মাজছে। অল্প কিছু বাসন ছিল যেগুলো ধুয়ে নেবে।
চলো স্নান করতে যাই।
হুম স্নানটা করে আসি, তারপর এসে আমরা আবার খেয়ে দিয়ে বেরোবো। অলরেডি আড়াইটা বেজে গেছে, মাকে বলি খেয়ে নিতে, তাই তো?
হ্যাঁ
চলো টাটা। আর অনেকজন ওই ঘরে বসে বেবি দেখছে।
সাউন্ড আসছে না তোরে?
না না, এখন আমাদের ঘরটা একটু মোছা হচ্ছে, কারণ দুদিন মতো ঘরটা মোছা নেই, ঝাড় দেওয়া হয়েছে কিন্তু ঘরটা মোছা নেই, কারণ কাজের দিদি যখন আসে তখন আমরা সবাই ঘুমাই, যার জন্য এখন তাড়াতাড়ি আসে, আগে বেলা করতে।
এখন আরো তাড়াতাড়ি
হ্যাঁ ঠিক আছে, ভালো হয়েছে। এই অনেকজন এখানে দাঁড়িয়ে আছে, স্নান করতে যাবে। এখানে ঘরটা মুছছে, আর তোমাদেরকে তো দেখিয়ে দিলাম এই স্লাইডারটা লাগানো হয়েছিল, কিন্তু যে কারণে স্লাইডারটা লাগানো হয়েছে সেই কারণটা হয়েছে, কারণটা খারাপ। তো ঠিক আছে, ও আস্তে আস্তে ঘরটা একটু মুছুক,
ওদেরকে তুই স্নান করিয়ে ততক্ষণে নিয়ে আয়।
তুই ততক্ষণে চলে যাবি ওদের স্নান করতে করতে।
ওই যাই
ঠিক আছে, মুছে নে।
অনিকা রুজানকে স্নান করিয়ে দিয়েছিল উদিত, ওদেরকে দিয়ে এসছে মায়ের ঘরে, এসিতে এখন বসে আছে। আর ওই যাই হোক, মোটামুটি ও এসি চললে তখন হাওয়া হতো।
এসি চলছে না, এমনিই বসে আছে।
আর মা এটা আমচুর করার জন্য দিয়েছিল, এটা আমার শাশুড়ি মা নিয়মিত রোদে দিচ্ছে এখন। আমি বলে দিয়েছি তুমি একটু রোদে দাও, না হলে মিক্সিতে না গুঁড়ো করা যাচ্ছে না। এটা যখন একদম ভেঙে যাবে তখন মানে কাঠ করতে হবে, শুকনো কাঠ, নাহলে হবে না। এটা অনেক দিন এখন রোদে দিতে হবে তারপর। আর এই যে কালকে সব আচারগুলো বানিয়েছিলাম, একটু সরে যা, নাহলে আর রোদটা পড়বে না। হ্যাঁ ভালো করে দেখা, এরকম করে করে খাচ্ছিস তো।
হুম হুম
জানি না তেল আচারটা কেমন হবে, কারণ আমি এবারে সত্যি কথা বলতে এবারে টেস্ট করিনি। এটা রোদে দিয়ে দিয়ে যা হয় হবে, যেটা কম হবে সেটা দেবো ওখানে। এটা আগের বছরের না দু বছর আগের, তেল দিয়ে রেখেছি। আর এই হচ্ছে আমাদের মিষ্টি আচার, এই হচ্ছে জেলি, জেলির আর একটা কৌটো আছে, উদিত রোদে দেয়নি, মোটামুটি দিয়ে দিয়েছিল। কালকে আমসত্ত্বগুলো বসিয়েছিলাম, অনেকটাই তো শুকিয়ে গেছিলো, তোমরা দেখতে পেয়েছো। আজকে দেখো এই যে পুরোপুরি শুকিয়ে গেছে মোটামুটি, আর একদিন রোদ খাওয়াবো, এই যে উঠেও আসছে। তো যখন কাটবো তখন তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন আমরা স্নান করব, খাবো, অনিকুজানকে খাওয়াবো, তারপর আমরা সবাই মিলে রেডি হয়ে বেরোবো। এগুলো আবার তুলে দিতে হবে, নাহলে আমরা তো থাকবো না।
কারণ আকাশের অবস্থা খারাপ, বৃষ্টি আসবে।
আর আমার শ্বশুরমশাইও নেই, শ্বশুরমশাই একটু বেরিয়েছে, কলকাতায় গেছে, আবার উনি ফিরবে। এবারে সে তো আর তুল তুলতে পারবে না, কখন ফিরবে তার ঠিক নেই। আমাদেরকেই তুলে আর শাশুড়ি মাকে বললাম ডাক্তারের কাছে নিয়ে যাব।
বাবা নিমন্ত্রণ গেছে।
ও ও হ্যাঁ তো সরি, হ্যাঁ মানে আমার শাশুড়ি মারও যাওয়ার কথা ছিল, কিন্তু যায়নি পায়ের ওই সমস্যার জন্য, ওই জন্য আমরা ডাক্তারের কাছে নিয়ে যাব। তো এই হচ্ছে ব্যাপার। আর অনিকা রুজানকে আমরা যাচ্ছি কারণ ও নিয়ে যেতে পারতো ওদের একাই, কিন্তু আমরা যাচ্ছি কারণ অনেকদিন ধরেই বলছিলাম যে অনিকুজান বলছিল যে ঠাকুমা তোমাকে বুড়ির দোকানে নিয়ে যাবো, মানে অনিকুজানের আড্ডা মারার জায়গায় ওদের ঠাকুমাকে নিয়ে যাবে। তো আজকে ওই পথেই যেহেতু যাবো সেই জন্য নিয়ে যাবো আর কি, মানে আসার সময় একটু বসে টাইম কাটিয়ে চলে আসবো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো স্নান টান করে আমরা খাবো, ওদের খাওয়াবো। এখন টাটা।
আমরা স্নান করে নিচে চলে এসেছি, আর অনেকজন তো স্নান করে অনেক আগেই এসেছি, যেটা তোমাদেরকে বললাম। ওরা এখন মার কাছে বসে বসে বেবি দেখছে। আর এখানে আমরা তাড়াতাড়ি খেতে বসে গেছি। ভাত, কুমড়ো ভাজা আছে, মাছের ঝোল আছে, এখানে মানে কুমড়ো শাকের তরকারি আছে, বাগানের কুমড়ো শাক, আর ডিমের ঝোল, যেটা তোমাদের সাথে রেসিপি শেয়ার করলাম আমরা।
বাগানের মাছের ঝোল
হ্যাঁ মাছের ঝোল বলে দিয়েছি। তো চলো তাড়াতাড়ি খেতে হবে, খেয়ে অনেকজনকে আবার খাওয়াতে হবে, খাইয়ে দাইয়ে আবার আমরা বেরোবো।
রেডি হয়ে যাবো।
হ্যাঁ রেডি হতে হবে। এখন দেখো অলরেডি সাড়ে তিনটে বেজে গেছে, আমাদের সাড়ে চারটের মধ্যে বেরোতেই হবে। তো চলো টাটা।
তো গাইস এই দেখো আমি রেডি হয়ে গেছি, আর মা, উদিত, অনিকুজান সবাই চলে গেছে নিচে মোটামুটি। তো এটা অনেকদিন পরে বললাম, বাট খুব টাইট হয়ে গেছে গাইস, তার মানে হচ্ছে আমি মোটা হয়ে গেছি। তো যাই হোক, ঘরে সমস্ত কিছু মোটামুটি বন্ধ করে দেওয়া হয়েছে। চলো এবার যাব আমরা ডাক্তার দেখাতে। আমার ফোনটা কোথায়? এটা কার ফোন? আমার ফোন। চলো, অনিকা রোজার নিচে হচ্ছে জুতো পরছে। কই? হুম, আচ্ছা চল আমি যাচ্ছি। জুতো পরা আমার হয়ে গেল। চলো চলো
আস্তে
চলো, বৃষ্টি আসতে পারে তাই না?
উজান সামনে উঠবে, উজান একটু সামনে ওঠো, তুমি সামনে ওঠো, উজান সামনে ওঠো,
দাঁড়া দাঁড়া একটু দাঁড়া।
যেতে হবে না।
তো এই দেখো অনিক আর উজানকে অনেকদিন পরে এই ড্রেসটা পরিয়েছি, কারণ ওদের সব এবার ছোট হয়ে যাবে তাই জন্য। আর এদিকে এই যে মা, মাকে কি আগে দেবো? আগেই বসো, তুমি বসে যাও, অনেকের পাশে বসো, আমি বসছি।
দুদিকে পা দিয়ে বসবি। উজান নিচে নেমে দাঁড়াও, নিচে নেমে দাঁড়াও, সরে যাও, অনেক সরে আসো, অনেক সরে আসো।
হ্যাঁ চলো আমরা এখন যাবো ডাক্তারের কাছে। টাটা দিয়ে দাও অনেক উজান, টাটা দিয়ে দাও।
তো গাইজ আমরা এখন মাকে বসিয়ে রেখে এসেছি ডাক্তারের ওখানে, আমার নামও লেখায়নি, যার জন্য দেরি হয়ে যাবে।
এই দেখ সেই ছোটবেলার লঙ্কা জবা দেখ, লালের মতো পিঙ্ক, কি দারুণ
হুম, আর এখানে একটা নার্সারি দেখেছে, বলে চল নার্সারিটা দিয়ে ঘুরে আসি, প্রচুর গাছ আছে।
দারুণ দারুণ। এই দেখ জামরুলের ফুলটা দেখ,
হুম
দারুণ না?
হুম, এখন এখানে গাছ দেখছে বসে বসে, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে সরি, ঘুরে ঘুরে গাছ দেখা হচ্ছে।
কি দারুণ দেখ, সেই গাঁদার কিন্তু জায়গাটা দোপাটি, দোপাটি তো দানা থেকেই হয়ে যায়।
চায়না গাঁদা মনে হয় ওটা। হুম, এই বড়গুলো কি গাছ?
আমরা মনে হচ্ছে যদি, হ্যাঁ এগুলো মনে হয় আমরা গাছ। ইয়েস, বিদেশি আমরা, বিলাতি আমরা,
হুম, এই যে লেবু, সেই চায়না লেবু মনে হয় এগুলো নাকি?
কমলা।
এই এটা কি
কোনটা রে?
বড়টা
ওটা মনে হয় বাতাবি লেবু,
হতে পারে। তো ঠিক আছে চলো গাইজ, গাছগুলো দেখি, পরে তোমাদের সাথে সব শেয়ার করব।
বাতাবি লেবু গাছ।
যদি কিছু নিই তাহলে সেটা শেয়ার করবো, নেবো না সেটা আগেই বলে দিলাম, তাও যদি নিই তাও যদি নিই তা পরে শেয়ার করবো। চলো এখন টাটা। আমরা এখন এসেছিলাম এখানে ডাক্তার দেখাতে, আর এই দেখো এসে এসে লেস চুপা চুপা খাওয়া হয়ে গেছে, আবার ট্যাক্স কিনেছে, লালিপপ কিনেছে, মানে সে একটা করে শেষ হচ্ছে আবার দোকানে ছুটছে। খাবার খেতে এসছি তো আমরা, তাই না? তাই তো?
তুমি মা
হ্যাঁ, আমি মা কি খাবার খেতে এসছি? ও আচ্ছা, ডাক্তারকে দেখাতে এসছে।
বাবাকে মা বলে কেন এটা বাবা মা
কে ডাক্তার দেখাতে এসছে আজকে?
দাদুমা বাবা
আমি ডাক্তার দেখাতে আসিনি, খাও।
এই দেখো গাইস, কতগুলো মাছ নিয়ে এসছে বাবা আজকে। খানিকটা কেটেছে মা আজকে, রান্না করবে, রান্না করেছে। আর এই যে এখন জল পাল্টাচ্ছে, কতগুলো শোল মাছ।
মা
এই আসতে, ইস ফোনটায় জল ফেললি বাবা, সরে যা, দূরে যা, দূর থেকে দেখ, দিদা দেখাচ্ছে, দিদা করছে, তোরা হাত দিস না, দিদা দেখাচ্ছে, দেখ দিদা জল দেবে, এতে কি সুন্দর নড়বে, তাই না? অনিউনান মাছ দেখেছো, তাই না? এদিকে এসে কর, এদিকে এসে কর, ড্যান্স কর, ড্যান্স কর, কি ড্যান্স করছিলি কর। এই ঝিম চাকা চাক, জল দাও, জল দাও, জল দাও, তোমরা পিঠের উপরে দাঁড়াও, নাহলে দিদা জল দেবে না, উঁচুতে দাও।
ওদের বিটের উপরে দাঁড়াতে
ইয়ে এই দেখ, সরে যা, সরে যা, জল পাল্টাচ্ছে, সরে যা, আবার দেবে জল, সরে যা। হ্যাঁ তাই লাভ কেটে কেটে উঠবে রে বাবা, বাবা উ হুম এই
সরে যাও, গায়ে আঁচ লাগবে, সরো।
সরে যা, দিদা করে নেবে, সরে যা, দিদা বের করে নেবে। এই দেখ, সরে যা, সরে যা। হেউ হেউ, কত মা মেনেছে দাদা। তোমরা তো দেখতেই পেলে আমরা এই বাড়ি চলে এসেছি। বাবা কতগুলো শোল মাছ এনেছে সেটাও দেখিয়ে দিলাম। এদিকে হচ্ছে অনিক আর উজানের জন্য নিয়ে এসেছিল মিষ্টি, জিলিপি এগুলো। তো অনেক উজান মনে হয় স্বপ্নে না কিসে দেখেছে জানি না, ঘোড়ার ডিম। ও বলছে যে দাদা কিন্ডার জয় এনেছে, কিন্তু আমরা লুকিয়ে রেখেছি। কিন্তু মানে সেটা আদৌ নয়, বাবা কিন্তু কিন্ডার জয় আনেনি। আর যদিও পরের দিন মানে আজকের এই উজান হচ্ছে এই ঝামেলা করেছিল, পরের দিন বাবা এনে দিয়েছিল ওদেরকে দুটো কিন্ডার জয়। সেটা আর ভিডিও করা হয়নি, তাই শেয়ারও করতে পারিনি। তো ওরা ওইগুলো খেয়ে নিল, মিষ্টি জিলিপি। তারপরে দেখো এখন গ্লাসের মধ্যে হচ্ছে মাকে বলেছে দিদা তুমি দুধ করে দাও। দিদা এসছে মানে ওদের তো দুষ্টুমি একদম হান্ড্রেড পার্সেন্ট লেভেলে চলে গেছে, জানোই তো। তো দিদাকে বলেছে দুধ করে দিতে, এখন দিদা দুধ করে দিয়েছে। দুজন মিলে এখন বলছে দিদা দেখো আমি গরম গরম খেতে পারি, অনেক বলছে আমি গরম গরম দুধ খেয়ে নি, দেখো আমি কত বড় হয়ে গেছি। আর উজান কিন্তু বসেই আছে, বেবি দেখছে, দুষ্টুমি করছে, ওর যখন ইচ্ছা হবে তখন খাবে। ওদের যে কার কখন কি ইচ্ছা হয় তার কোনো ঠিক নেই। তো এই হচ্ছে ব্যাপার। আমরাও সারাদিন ওই মানে অনেকক্ষণ ওখানে গিয়ে বসে থাকতে হয়েছে। উদিতকে বলেছিলাম সকালবেলা নামটা লিখিয়ে দিবি, তাহলে আর সময় লাগবে না, তো নামটা লেখায়নি, ওই জন্য দেরি হয়ে গেছিল। আর আমিও একেবারে আমারও ওষুধ নিয়ে চলে এসেছি, আমার যেতে হতো আর চার পাঁচ দিন পর, তো সেই কারণে একবারেই ওষুধ নিয়ে চলে এসেছি। আবার অনেক রকম প্রবলেমস হচ্ছিল, পাটা ফুলে যাচ্ছিলো, তো সেই জন্য আলাদা ওষুধও দিয়েছে। তো ওই জন্য একেবারে নিয়ে চলে এলাম। আর অনিক আর উজানের তো ওষুধ ওই হোমিওপ্যাথি ওষুধই খাওয়াই এখন ওদের, ওরা বেশ ভালো থাকে, অ্যালোপ্যাথির আর প্রয়োজন হয় না। তো এই হচ্ছে ব্যাপার। ওরা দুজন এখন বসে বসে এদিকে দুধ খাচ্ছে, উদিত ওই ঘরে টিভি দেখছে। আমি একটু শুয়ে শুয়ে ভিডিও করেছি, মানে আজকে আর আমার অত এনার্জি নেই যে আমি বসে বসে ভিডিও করব। শুয়ে শুয়ে এই যে ভিডিও করেছি। আর ওই যে দিদা নিচে বসে আছে, শুয়ে আছে, এই করছে। উম শরীর খারাপ তোমাদেরকে তো বলেইছি। ওদের দুধ খাওয়া কমপ্লিট হতে না হতেই বোন চলে এসছে দোকান থেকে। আর ওদের মিমির পিছনে প্রত্যেকদিন এখন পড়ে থাকে কি, মিমি আইসক্রিম এনে দাও, আমাদেরকে দোকানে নিয়ে চলো। এই হচ্ছে মানে দুষ্টুমি, এখন এই লেভেলের দুষ্টুমি ওরা করে। তো এই হচ্ছে ব্যাপার। এখন অরেঞ্জ না ম্যাঙ্গো স্টিক কিনে দিয়েছে, সেইগুলো বসে বসে এখন দুজনে খাচ্ছে আর বলছে দারুণ খেতে, দারুণ। তো এই দিনের আর কোনো মানে ভিডিও করা হয়নি সত্যি কথা বলতে। আর মানে একটা করে এক্সট্রা ব্লগ আছে বলে ওই জন্য আর ভিডিও করিনি আর ছাড়িও নি। তো ওই জন্য <clears throat> তোমাদের সাথে আর এরপরে আর বাড়ি গেছিলাম, তারপরে আর ভিডিও করা হয়নি। তো তারপরের দিন একটুখানি রাত্রেবেলা ভিডিওটা আমি দেখছিলাম, আমি বলি দেখি ভিডিও তো শেষ করাই হয়নি, তাই জন্য লাস্টের দিন ওই একটুখানি ভিডিও করে আর তোমাদের সাথে অ্যাড করে দিলাম। এরপর থেকে ডেলি ব্লগ পেয়ে যাবে আর কি। তো এই হচ্ছে ব্যাপার। ওদিকে উদিত শুয়েছিল আর অনেক আরো যান দুদিকে, মানে দুজন দুদিকে দেখো আইসক্রিম খাচ্ছে আর সারা গায়ে মাখছে। তো আমরা একটুখানি থেকে তারপর আবার চলে যাব, কারণ সারাদিন অনেক কষ্ট হয়েছে। আর এখানটা দেখো তোমাদেরকে তো বললামই যে এইটা হচ্ছে পরের দিন রাত্রেবেলার ভিডিও। উদিত নিয়ে উদিত নিয়ে এসেছিল দুটো বিরিয়ানি, তো আমার শ্বশুর শাশুড়ি মা সবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা চারজনে খাবো। তো অনেক আরো জানের জন্য একটু জেলি আনা হয়েছিল, আর আমি যেহেতু ওষুধ খাবো তিন চার দিন বাকি আছে, তাই জন্য লেবু পেঁয়াজ লঙ্কা সব নিয়ে নিয়েছি মোটামুটি। তো চলো আমরা এখন বিরিয়ানি খাই। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। চ্যানেলটা যদি মনে হয় তাহলে কিন্তু সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। তো আস্তে আস্তে তোমাদের সাথে সবকিছু শেয়ার করব। আর এখন এমন অনেক জিনিস আছে যেগুলো শেয়ার করা হয়নি, তো চলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা সুন্দর ব্লগের সঙ্গে। আর আমি এখন চলো অনেক আরোজনকে বিরিয়ানি খাইয়ে দিই, আর আমিও বিরিয়ানি খেয়ে নিই। ওই বাড়িতে আমি আজকে বিরিয়ানি অর্ডার করেছিলাম জোম্যাটো দিয়ে, বিকেলবেলা খেয়েছি। উম তো সেই হচ্ছে ব্যাপার, দুবার বিরিয়ানি খাওয়া হয়ে গেল আজকে। তো যাই হোক, একটু বেশি কথা বলে ফেললাম আজকে। সবাই কিন্তু ভালো থেকো। আবার বললাম যদি ভালো লাগে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর ইউটিউবের অবস্থা এখন খুবই খারাপ, কিছু করার নেই। আর আমার তো ব্লগ চ্যানেল আরো বেশি টাইম লাগবে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, বাই।